Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দেখুন বক মাছ। বক মাছগুলো আপনারা আশা করছি চিনবেন। দেখুন এইরকম দেখতে বকের মতন, ভালো করে ভেজে নিয়েছি। দেখুন প্রত্যেকটা মাছের মধ্যে ডিম আছে, অনেক ডিম বেরিয়েছে। যে ডিমগুলো দেখুন, এই যেরকম ডিম প্রত্যেকটা মাছে ডিম। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে হলুদ নুন মেখে আমি ভেজে নিচ্ছি। তারপরে একটা মশলা নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, পেড়ে দিয়েছি, আর টমেটো, হলুদ, নুন আর একটু কাশ্মীরি মির্চ অল্প করে দিচ্ছি। বাস আর কিছু না, ধনে পাতা দিয়ে নামাবো। এই হচ্ছে বক মাছ রান্না করা, খুব সোজা, রান্না করতে কোনো জটিলতা নেই। এটা ভাজা হয়ে এসছে, দেখুন মাছের পেটের মধ্যে ডিমগুলো দেখুন, দারুণ টেস্ট লাগে এটা। হালকা পাতলা ঝোল খায়, ধনে পাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে, কালো জিরে ফোড়ন দেবো, ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই। ভাজাগুলো তুলে মশলাটা দিয়ে দিয়ে বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে কালো জিরে দিয়েছি, ওই তেলেতে আমি একটু কালো জিরে দিয়েছি আর টমেটোটা দিয়ে দিয়েছি। আগে টমেটোটা গলিয়ে গলিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো মশলাটা, আর কালো জিরে, কাঁচা লঙ্কা সমস্ত একসাথে গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে এবার আঁচ বাড়িয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। ঝোলটা দেবো, কষানো হয়ে গেলে তারপর মাছ দিয়ে ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামাবো। দেখুন দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এভাবে হালকা করে রান্না করে খেয়ে দেখবে, আপনাদের আশা করছি ভালো লাগবে। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, কোনো কঠিন নয়, একদম সোজা। আমি একটুখানি ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য, মশলাটা কষা অবধি। তারপরে জল দিয়ে মাছ দেওয়ার আগে বন্ধুরা মশলা কষিয়ে জল দিয়েছি, জলটা ঝোল ফুটে উঠেছে, জল দেওয়াতে আঁচ বাড়িয়ে দিয়েছি। এবার বাড়িয়েই রান্নাটা করব। দেখুন এবার মাছ দিয়ে দেবো। মাছগুলো সব এক এক করে ছেড়ে দিচ্ছি, আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে ভালো করে আরেকটু ফুটবে।
বেশি আছে রান্নাটা করছি দেখুন। এবার এরপর আমি সামান্য একটু মাছটা সিদ্ধ হওয়ার জন্য আঁচটা একটু কম করে আমি 2 মিনিট ঢেকে রেখে দেবো। তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আপনারা যে ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন স্কিপ করবেন না, পুরোটা দেখুন, দেখবেন ভালো লাগবে, বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগছে। ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন, আর সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে ভালো ভালো রান্না আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, মাছটা এবার উল্টে পাল্টে দেবো, আর একটু ধনে পাতা দিয়ে আমি নামিয়ে দেবো। যারা পছন্দ করেন তো করবেনই, যারা না পছন্দ করেন তাও একবার করে খেয়ে দেখবেন। এভাবে হালকা পাতলা ঝোল করে আপনার বানিয়ে খেয়ে দেখবেন। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। কিচ্ছু না, কাঁচা লঙ্কা, কালো জিরে, ধনে পাতা, একটু কাশ্মীর মির্চ দিলেও হয়, না দিলেও হয়, সাদা সাদাও আরও ভালো লাগবে খেতে। এটা অপশনাল, যদি দেন তাও ভালো, না দেন তাও ভালো, কিন্তু এইভাবে রেডি হয়ে গেল বক মাছের হালকা ঝোল। এবার আমি গ্যাস অফ করে দিয়ে ঢেকে রেখে দেবো। আপনি এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগে। আবার বলছি, ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন ডিমগুলো ভেতরে ডিম আছে, ওগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। সবাই খুব পছন্দ করে মাছটা খেতে।